কাপড়ে জল ভরবে, বৃষ্টি হচ্ছে, এই শরীরটা তো খারাপ, তাও তোমার জল দিতে হবে না গাছে। চলো, ধোয়া ধুই কি অবস্থা, মা বেটা তো হসপিটাল দৌড়াতে দৌড়াতে সব দিনে রাত্রে অবস্থা শেষ। কি সুন্দর ফুটেছিল গাছে, এই যে এই গাছটা আরো বড় ছিল ফুলটা, এই ছিঁড়ে ফেললো। এই যে দুষ্টু। প্রকৃতির আগে কিন্তু আমরা সবাই মানে কি বলবো, এত সুন্দর সৌন্দর্য, এত সুন্দর প্রকৃতি অংশ, প্রকৃতির উপরে তো কিছু নেই, ভূমির উপরে কিছু নেই, জল এগুলোর উপরে কিছু নেই। বাগানে কি সুন্দর ফুল, ভাল লাগে দেখতে। গাছে জল, বৃষ্টি হচ্ছে, আরো মনে হয় হবে বৃষ্টি। দে পিছনে জামা কাপড় মেলাই যায় না, পিঁপড়া দিয়ে কি অবস্থা। আবার ধুতে ভাল লাগে ধোয়া জিনিস বলো তো। মশারিটা এই দেখো, দেখছো ওই যে কি বলবো আর, তেমন কিছু নেই, যেটুকুই আছে না এটুকুই খুব ভালো লাগে। কদিন থেকে তো ঠিকঠাক দেখা টাকা কথা টথা হচ্ছেই না। আশা করি বন্ধুরা খুব ভালো আছে। এখন ওয়েদারটা খুব খারাপ। আর একটা ফুল বৃষ্টির জন্য মনে হয় তুলতেই পারিনি, বৃষ্টি থামে আবার ঝপ করে আসে, থামে আবার ঝপ করে আসে। হলুদ ফুল, এই লাল ফুলগুলো কিন্তু বেশ ভালো লাগে না, থোকা থোকা হয়। ওই যে মিনি চলে আসলো। ভিডিও জমা হচ্ছে, ভিডিও তোমাদের সঙ্গে ভাগ করে নিতে ঠিকঠাক পারছি না। গাছ গাছলা কি অবস্থা, গাছটা যে কোনো সার ঠারও দেওয়া হয় না, যত্ন করাও হয় না, এমন অবস্থা হয়ে গেছে। দেখো ঝড় বৃষ্টিতে মনে হয় জঙ্গল হয়ে গেছে কোনোটা। বর্ষাকাল না, ধপ ধপ করে গাছগুলো বাড়ে, জল টল পায়, আবার বেশি জল বেজে থাকলে মরেও যায়, পচে যায় কিন্তু, তাই না? এই দেখো শাক চাষ করেছি বাড়িতে। গাছে না, ওই যা তুই স্নানই করে ফেলাইলি। হ্যাঁ জল দে, ভাবছি স্নান করাবো না, বেলা গেছে, রোদ নাই, শরীরটা বেশি ভালো না। রাখ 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 গামছা দিগা, চল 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 চল। ও বালতির দিকে জল ঢালতেছে।
চল চল চল। তো এই তো বাচ্চা কাচ্চা নিয়ে সংসার। হ্যাঁ জুতো জুতো না আগে মনে থাকে না, জল তো যা ধুয়ে দিচ্ছি, যা পা মুছে ঢুক। শরীর এখন একদম মুছাই দেবেন, জুতো ধুয়ে দাও, জুতো ধুয়ে রোদ্রে দিব। ওই যে এক জোড়া সবুজ দেখা যাচ্ছে কিনা রোদ্রে দিচ্ছি, এখন এটা ধুয়ে আবার রোদ্রে দিব। এই তো বাচ্চা কাচ্চা নিয়ে সংসার বন্ধুরা, ঠিকঠাক খাচ্ছি না কিছু না। আর আমি খাওয়া খুব একটা দেখাইও না, যেটা সত্যি কথা, নজরটা খুব লেগে যায় এমনিতে আমার বাচ্চা ঠিকঠাক খায় না, কারণ ভালো মন্দ সবারই তো একটা নজর থাকে, সেটাই আর কি, নজরটা লেগে যায়। এ দেখো দুই জোড়া জুতা রোদ্র দিয়ে দিলাম, সুন্দর ফুল ফুটেছে, ভাল লাগে না ফুল টুল দেখতেই ভাল লাগে। এই দেখো কত কৌটাকাটি ওষুধপত্র বেরোছে, তো ভাবতে পারছো কত ওষুধপত্র। জামা কাপড় তো ভর্তি বাড়ি। দেখো বেলি ফুল ফুটেছে, চন্দ্রমল্লিকা ফুল ফুটেছে। বড়দের প্রণাম, ছোটদের অবশ্যই। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো, স্বাভাবিক থাকো, সব দিক দিয়েই সবাই দীর্ঘায়ু হোক, সবার সম্পর্ক সব কিছু ঠিক থাকুক, এই প্রার্থনা। আজ তবে এইটুকুই রাখছি, বাই, টাটা, দেখা হবে পরবর্তী ব্লগে। চলো টাটা, বাই। আর আমাকে যারা লাইক করে তাদেরকে অনেক ধন্যবাদ। কমেন্ট না করলে তো আমি তো বুঝতে পারছি না, সেটা বলতে পারছি না। যারা কমেন্ট করছো তাদের নাম আমি ঠিকঠাক নিতে পারছি না নানান সমস্যাতে, তবে নেব তবে নেব মানে কথা বলতেও শ্বাস নিতেও না ঠিকঠাক, কিছু শরীরটা ঠিক নাই নিয়ে, তাই ভালো লাগছে না, আমি ঠিকঠাক অনলাইন হতেও পারছি না, দেখতেও পারছি না। সকলকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য, পাশে থাকার জন্য। যারা লাইক করছো, কমেন্ট করছো, অনেক ধন্যবাদ, অনেক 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 ধন্যবাদ। সত্যি একা তো কিছুই সম্ভব না। দেখেছো গাছে কত কাঁঠাল হয়েছে, আমাদের না কিন্তু পাশে বাড়ি, একা তো কিছু সম্ভব না। চলো টাটা বাই, আজকের মতো রাখছি, দেখা হবে পরবর্তী ব্লগে।